জয় শ্যামায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ, জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়, জয় তেত্রিশ কোটি দেবদেবী কি জয়, জয় গুরুমা গুরু বাবা কি জয়। আজ মঙ্গলবার মায়ের বার, তাই মাকে আজকে সাজিয়ে দিয়েছি। মাকে নিজের হাতে ফুলের মালা গেঁথে দিয়েছি এবং জবা ফুল হাতে দিয়ে দিয়েছি মায়ের, এবং বেলপাতার মালা নিজে গেঁথে দিয়েছি মাকে, বেলপাতার মালা। জয় মা, জয় শ্যামায়ের জয়, জয় শ্যামায়ের জয়। কালকে শাড়িটা পরিয়ে দিয়েছিলাম মাকে, কত সুন্দর লাগছে দেখো। কৌশিকী অমাবস্যায় মাকে শাড়িটা পরিয়েছিলাম, কি সুন্দর লাগছে মাকে। জয় জয় তারা, জয় জয় বাম তারা, জয় শ্যামা, জয় বাম তারা, জয় সিদ্ধিদাতা গণেশ, প্রভু নারায়ণ, রাধা গোবিন্দকে মালা গেঁথে দিয়েছি নিজের হাতে, কত সুন্দর। সিদ্ধিদাতা গণেশকেও মালা গেঁথে দিয়েছি, দুব্য দিয়ে দিয়েছি, ঘরটা সাজিয়ে দিয়েছি, ঘরটাও সাজিয়েছি। ওম নমঃ শিবায়কে স্নান টান করে দিয়েছি। হর হর মহাদেব, গুরুমা গুরু বাবা। এবং আজকে ভোগ দেওয়া হয়েছে, আজ মায়ের ভোগ দেওয়া হয়েছে মঙ্গলবারে। অন্ন দেওয়া হয়েছে, কাবলি ছোলা, কুমড়ো, আলু, সয়াবিন দিয়ে একটা সবজি দেওয়া হয়েছে, ডাঁটা দিয়ে ঝাল দেওয়া হয়েছে, লেবু দেওয়া হয়েছে এবং ডাল, জল। এবং এই ভোগ দর্শনে দুর্ভোগ কেটে যায়। এবং গোবিন্দর ভোগ দেওয়া হয়েছে এবং বিভিন্ন তেত্রিশ কোটি দেবদেবীর ভোগ দেওয়া হয়েছে এবং ধূপ প্রদীপ জ্বেলে দিয়েছি। মাকে সবাই মনে মনে মনস্কামনা জানাও, মা অবশ্যই তার মনস্কামনা পূর্ণ করবে। জয় শ্যামায়ের জয়, জয় বাম তারা, জয় সিদ্ধিদাতা গণেশ। মা সোনামা সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। তোমার চরণে শতকোটি প্রণাম জানাই। জয় মা জগৎজননী আনন্দময়ী শ্যামা।